নমস্কার বন্ধুরা, আদাব। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, এর আগের দিন আমি সমাজবাদ কি এবং পুঁজিবাদ কি এই নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো কমিউনিজম কি। এই বিষয়টাও অধিকাংশ সাধারণ মানুষই জানে না, যদিও বহু মানুষ কিছু না জেনেই বলে আমি কমিউনিস্ট অথবা আমি কমিউনিস্ট বিরোধী। তো কমিউনিজম যেটা মানে দাঁড়ায় অ্যাকর্ডিং টু কার্ল মার্কস, এমন একটা উচ্চতর সামাজিক স্তর, সেখানে প্রযুক্তি এতটাই অগ্রগতি হয়েছে যে মানুষের করতে ভালো লাগে না, অথচ সমাজে প্রয়োজনীয় এমন সমস্ত ক্রিয়া করবে স্বয়ংক্রিয় মেশিন, আর মানুষ এমন ক্রিয়া করবে যে কাজটা মানুষের করতে হলো গিয়ে যে ভালো লাগে। অর্থাৎ আমাদের যাবতীয় কাজ, যে কাজগুলো সমাজে গুরুত্বপূর্ণ কিন্তু মানুষের করতে ভালো লাগে না, সেই কাজগুলো বেশি বেশি করে যে মেশিনের আওতায় চলে আসবে, আর মানুষ যে কাজগুলো এনজয় করে করতে, যে অ্যাক্টিভিটিগুলো, সেই অ্যাক্টিভিটিগুলো মানুষ করার আরও বেশি জায়গা পাবে, কারণ ওই কাজগুলো তো, যে কাজগুলো করতে ভালো লাগে না ওগুলো তো করে দিচ্ছে মেশিন। এবার প্রশ্ন হলো যে তাহলে কি হবে যখন এরকম একটা কন্ডিশন আসবে যে সমস্ত গুরুত্বপূর্ণ কিন্তু করতে ভালো লাগে না এমন কাজগুলো মেশিন করছে এবং মানুষ এমন কাজই করছে যেটা তার করতে ভালো লাগে, তখন সে কখনোই তার শ্রমশক্তি বিক্রি করতে যাবে না বাজারে, অথবা এমন কোনো অ্যাক্টিভিটি করবে না যার এগেনস্টে সে পয়সা চাইবে। কেন করবে না? তার কারণ হলো সে তো অলরেডি এনজয়েবল অ্যাক্টিভিটিটা করছেই, এবং যাবতীয় যে অন্যান্য যে অ্যাক্টিভিটিগুলো যেগুলো প্রয়োজন কিন্তু করতে ভালো লাগে না, সেগুলো তো আর কোনো মানুষকেই করতে হচ্ছে না। অতএব কোনো মানুষের মধ্যেই হলো গিয়ে যে পয়সার জন্য কাজ, কোনো অ্যাক্টিভিটি, এটার আর প্রয়োজনীয়তা থাকবে না। এই কথাটাকে বলে যে commodityless society. According to Karl Marx এটাকে বলা হয় কমোডিটি, সমবিনিময় মূল্যের জন্য কাজ, অর্থাৎ পয়সা হলো সমবিনিময় মূল্যের একটা রূপ, সেটা থাকবে না। আরেকটা হলো, যেহেতু সব মানুষ যে যার মতো করে তার অ্যাক্টিভিটি করছে, সে তার অ্যাক্টিভিটিতে সুখী আছে, অতএব অন্য কাউকে জোর করে অথবা যে লোভ দেখিয়ে কাজ করারও কোনো প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ যে ক্লাসলেস, যেটা আমরা দেখি একটা ক্লাস সোসাইটিতে একদল মানুষ, তাদের সংখ্যা ইন জেনারেল কম হয়, তারা সাধারণত বেশি সংখ্যক মানুষকে হয় লোভ দেখিয়ে অথবা ভয় দেখিয়ে সে কোনো কাজ করায়। ধরা যাক বর্তমান যুগে যারা বড় বড় ক্যাপিটালিস্ট ক্লাস, তারা সাধারণ মানুষকে হলো গিয়ে যে লোভ দেখায়, তুমি যদি কাজ করো তোমাকে হাইফাই চাকরি দেবো, হাইফাই অফিস দেবো, সেই অত্যন্ত হাই স্যালারি নিয়ে তুমি সুন্দরী মেয়েদের সাথে ঘুরবে, ভালো ভালো গাড়ি চড়বে। অথবা যে ভয় দেখায়, তুমি যদি কাজ না করো তুমি তাহলে বেকার বলে চিহ্নিত হবে, সমাজ তোমাকে ব্রাত্য করে দেবে, সমাজে কেউ তোমার পাত্তা দেবে না, এগুলো হলো ভয়। এভাবে সে কাজ করে। আরো আগেকার দিনে আরো বেশি যে ক্রুড প্রসেসে কাজ করাতো, যখন তোমার দাস ব্যবস্থা ছিল তখন মানুষকে যে মেরে দেওয়ার যে থ্রেট দেখিয়ে তাকে দিয়ে কাজ করানো হতো, আরো হার্শ কাজ, এখন আর সেটা হয় না। তো যাই হোক, কিন্তু মোটামুটি যে লোভ আর ভয় দেখিয়ে মানুষকে দিয়ে কাজ এখন যে করাতে হয় সেটার আর প্রয়োজনীয়তা হবে না, কারণ সমস্ত কাজগুলো তো যে মেশিন করছে। এখন এই যে কন্ডিশন, এই কন্ডিশনটা করতে গেলে তাহলে এটা বুঝতে হবে যে এই কন্ডিশনটা যদি রাখতে হয় তাহলে এটা বুঝতে হবে যে স্বয়ংক্রিয়তা এবং প্রযুক্তির অগ্রগতি অত্যন্ত উচ্চ একটা স্তরে গিয়ে যে পৌঁছতে হবে। তো অ্যাকর্ডিং টু কার্ল মার্কস সেটা পৌঁছানো সম্ভব হচ্ছে, তার কারণ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন যবে থেকে শুরু হয়েছে তবে থেকে এটা সূচনা হয়ে গেছে, অর্থাৎ স্বয়ংক্রিয় মেশিন দিয়ে উৎপাদন যবে থেকে শুরু হয়েছে তবে থেকে এই প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। তো এই যে স্বয়ংক্রিয় মেশিন দিয়ে উৎপাদন, যেটার সূচনা হয়েছিল স্টিম দিয়ে, যে হলো তোমার হলো যে কটন টেক্সটাইল মিলস, যেগুলো 1780-র দশকে প্রথম তৈরি হয় গ্রেট ব্রিটেনে, ম্যানচেস্টারে। তো ওই যে টেক্সটাইল মিল দিয়ে যেটা সূচনা, সেটাই নাকি আলটিমেটলি এই যে মেশিন কেন্দ্রিক প্রোডাকশন এমন একটা স্তরে যাবে যেখানে সমস্ত কাজ ইম্পর্টেন্ট কিন্তু করতে ভালো আনডিজায়ার্ড কাজগুলো তোমার মেশিন করে দেবে, এরকম একটা অবস্থা তৈরি হতে পারবে। এবার এই জায়গাটা যদি আসতে হয় অ্যাকর্ডিং টু কার্ল মার্কস, তাহলে সমাজে নানা ধরনের সংঘাতের মধ্য দিয়ে সেটা আসবে। এক নম্বর হলো, যদি এরকম একটা অবস্থা তৈরি করতে হয় তাহলে এই যে মেশিনের যে একটা সামাজিক মালিকানা তৈরি করতে হবে, অর্থাৎ যেহেতু মানুষকে আর করে খেতে হচ্ছে না, অর্থাৎ লিভিং বাই আর্নিং বলে যেহেতু কোনো প্রসেস আর নেই, অতএব এবং উৎপাদনও কমছে না, কারণ যে মেশিন তারও বেশি বেশি উৎপাদন করতে পারছে, এখন আর মানুষকে কাজ করতে হচ্ছে না এবং কাজ না করার জন্য উৎপাদনও কমছে না, বরং উৎপাদন অ্যাবান্ডান্ট, বরং আগের থেকে অনেক বেশি তৈরি হচ্ছে। তো সুতরাং সেই উৎপাদন যাতে ব্যবহার করতে পারে মানুষ, সেজন্য মানুষকে সেটা নিজের শ্রম দিয়ে কিনে খেতে হবে না, অথবা তাকে তার হলো গিয়ে যে অ্যানসেস্ট্রাল প্রপার্টি অথবা কোনো একটা প্রপার্টির থেকে যে প্রফিট নিয়ে বা ইন্টারেস্ট নিয়ে তাকে করে খেতে হবে না।
দিয়ে তাকে খেতে হবে না, সে তার সামাজিক অধিকারের জায়গা থেকেই এগুলো সে পেয়ে যাবে। এবং সে কিভাবে পাবে? যে যে যতটা প্রয়োজন ততটা সে নিয়ে নেবে। এবার যেটা কথা সেটা হলো, এই কন্ডিশনটা যদি তৈরি হতে হয় তাহলে স্বাভাবিকভাবেই অনেকগুলো যে ঘাত প্রতিঘাতের জায়গা আসে। কিভাবে আসে? কার্ল মার্কসের মতে প্রথম যেটা হওয়া উচিত, যেটা উনি 1870 সালে উনি প্রথম এক্সপ্লেন করেছিলেন ওভার প্রোডাকশন ক্রাইসিস, ওখানে উনি যেটা বলার চেষ্টা করেছিলেন যে পুঁজির যে বিকাশ হতে হতে এই স্বয়ংক্রিয়তা বাড়তে বাড়তে এমন একটা স্তর যাবে যেখানে সমাজের জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত উৎপাদনকে ছাপিয়ে যাবে উৎপাদন, কিন্তু তত পরিমাণে চাহিদা তৈরি হবে না। তার কারণ হলো লাগাতার অটোমেশন হচ্ছে, অটোমেশনের জন্য শ্রমিকের যে চাহিদা ততটা বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু তোমার শ্রমিকের যে যোগান বেড়ে যাচ্ছে, কারণ যে ছোট শিল্প, কুটির শিল্প, কৃষি, সংসার, হাউসহোল্ড জব, এগুলোকে ভেঙে কিন্তু লোকেদেরকে শ্রমবাজারে ঢোকানো হচ্ছে। ফলে শ্রমিকের যে মজুরি একটা সময় মুনাফার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে না। মুনাফার অধিকাংশটাই রিপ্রোডাকশনের জন্য ব্যবহার হয়, পুনরুৎপাদনের জন্য, হোয়ারঅ্যাজ তোমার যে মজুরির অধিকাংশটাই হলো যে চাহিদার জন্য, অর্থাৎ কিনা যে ভোগের জন্য ব্যবহার হয়। অর্থাৎ একটা সময় আসবে যখন অতিরিক্ত পরিমাণে উৎপাদন তৈরি করার ব্যবস্থা থাকবে, সাপ্লাই ক্যাপাসিটি বেশি, অথচ পারচেজিং পাওয়ার অতটা না, অর্থাৎ ডিমান্ড ক্যাপাসিটি বেশি না। এইটা হলো প্রথম একটা স্টেপ, যে সময় কিনা নাকি শ্রমিক শ্রেণীকে বিপ্লব করে ক্ষমতা দখল করতে হবে। এবং এই যে ডিমান্ডটা কম হয়ে গেছে সাপ্লাইয়ের থেকে, বিশ্বের ইতিহাসে প্রথম, মানবতার ইতিহাসে প্রথম এরকম কন্ডিশন তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে সে এটার মধ্যে যাতে একটা সমতা আসে তার জন্য সে নন প্রফিটেবল ইনভেস্টমেন্ট করা শুরু করবে। এটা হলো প্রথম স্টেপ, এটা হলো সমাজতন্ত্রের স্তর বলে এটাকে। এবং এই সময় আস্তে আস্তে আমরা যাকে শ্রমিক শ্রেণী পরিচালিত রাষ্ট্র বলি অথবা সাধারণ মানুষ পরিচালিত, কারণ অধিকাংশ মানে সাধারণ মানুষের মেজরিটিটাই হলো শ্রমিক শ্রেণী, এদের দ্বারা পরিচালিত রাষ্ট্রটা আস্তে আস্তে লাগাতার অটোমেশন আরো করে যাবে। এর ফলে শ্রমিকের যে চাহিদা আরো কমবে, কিন্তু পারচেজিং পাওয়ার কমবে না, কারণ সাধারণ মানুষ অধিকাংশ যে মানে এগুলো কেনার জন্য যে টাকাটা সে সামাজিক অধিকারের জায়গা থেকেই পেয়ে যাবে। এবং আস্তে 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 দেখা যাবে যে অধিকাংশ অনাকাঙ্ক্ষিত যে কাজ, ইম্পর্টেন্ট কাজ, সেগুলো আস্তে আস্তে মেশিনের হাতে চলে যাচ্ছে, মানুষ আরো বেশি নিজের জীবনকে এনজয় করার মতো জায়গা পেয়ে যাচ্ছে। এবার যদি বিপ্লবটা না হয় তাহলে কি হবে? তাহলে যেটা হবে, আমরা যেটা দেখেছি সেটা হলো যে এরকমই একটা কন্ডিশন থাকে যে একদিকে স্বয়ংক্রিয়তা বেড়ে চলে, অন্যদিকে মানুষের কাছে সে স্বয়ংক্রিয়তার সুফলটা আসে না। অর্থাৎ মানুষ যে এর জন্য যে কম কাজ করবে সেটা হয় না, উপরন্তু বহু মানুষ আনএমপ্লয়েড হয়ে যায়। আরো ভালো করে বলতে গেলে ধরা যাক এআই এলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য অলরেডি আমেরিকাতে 10 লক্ষ মানুষের কর্মচ্যুতি হয়েছে। তো যেখানে এখনকার সমাজ বলবে যে ঠিক আছে এআই যেহেতু কাজটা করছে 10 লাখ শ্রমিক ছাঁটাই করো, সেখানে যদি সমাজতান্ত্রিক রাষ্ট্র হয় সে বলার চেষ্টা করবে, সে যদি কমিউনিস্ট হয় সে বলবে না 10 লক্ষ মানুষ থাক, কিন্তু ও আগে যা কাজ করতো এখন তার কাজটা অনেকটা কমিয়ে দাও। অর্থাৎ আগে যে যত অ্যামাউন্ট অফ কাজ করতো এখন তার কাজের সংখ্যাটা কমিয়ে, মানে কাজের যে সময়টা কমিয়ে দাও এবং সে সময়টা সে অন্যভাবে হলো গিয়ে যে এনজয় করবে। তাহলে যেটা হবে স্বয়ংক্রিয়তার সুফল ওই শ্রমিকগুলো পাবে। আর এক্ষেত্রে কি হলো, স্বয়ংক্রিয়তার সুফল শ্রমিকরা পেল না। এটা গোটা সমাজের ক্ষেত্রেই স্বাভাবিক। এখন জিনিসটা হলো এটা এইভাবে আস্তে আস্তে করে জিনিসটাকে এগোনো নিয়ে যাওয়ার কথা, যেটা কিনা চীন করার চেষ্টা করছে। এবার আমরা বুঝি যে আমরা বলছি যে হলো যে আনডিজায়ার্ড অ্যাক্টিভিটি আমরা করি, যেগুলো আমাদের করতে ভালো লাগে না, করার এগেনস্টে পয়সা চাই, এ ধরনের কাজ আমরা করে থাকি। কিন্তু এগুলো কেন করি? আমরা মূলত সামাজিক রেকগনিশন এবং আমাদের যে জীবন যাপন করার জন্য যেগুলো বেসিক নিড সেগুলোকে যাতে আমরা পাই সেই জন্য করি। সেগুলো তো এখনকার সমাজে এমনি এমনি কেউ দেবে না। অর্থাৎ থাকা, খাওয়া, পড়া এবং অবভিয়াসলি যৌনতা, সেক্স, এই চারটে জিনিসের যে ট্রিমেন্ডাস প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তার জায়গা থেকেই মানুষ কাজ করে। ইতিমধ্যে যে জায়গাটা আমরা আস্তে আস্তে করে অনুভব করেছি যে হ্যাঁ, সোভিয়েত ইউনিয়ন আসার পরে এবং যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পরে আমরা দেখেছি যে সাধারণ মানুষের থাকা, খাওয়া, পড়ার অধিকার অনেকটাই গ্যারান্টিড হয়েছে, অ্যাটলিস্ট জাতিসংঘের তরফ থেকে সেটাকে নিশ্চিত করা হয়েছে এবং অধিকাংশ ক্যাপিটালিস্ট গভর্নমেন্টও হ্যাঁ থাকা, খাওয়া, পড়ার অধিকারটা মেনে নেয়, যদিও তারা সেটা অনেক ক্ষেত্রে হয়তো পালন করতে পারে না, কিন্তু অথবা পালন করতে চায় না, কিন্তু সে জানে হ্যাঁ মেনে নেওয়াটাই ভালো। তো থাকা, খাওয়া, পড়ার যে জায়গাটা এখন অনেকটাই সলভড হয়ে গেছে। এখনো বহু মানুষের অসুবিধা আছে, কিন্তু আমরা জানি প্রযুক্তি সেই জায়গায় পৌঁছে গেছে যে সবার সমস্যা মিটিয়ে দেওয়া যায় এবং এখন আর আগের মতো এই ক্রাইসিসটা নেই। কিন্তু আরেকটা ক্রাইসিস খুব বেড়ে গেছে, সেটা হলো যে সেক্স পাওয়ার ক্রাইসিস, বিশেষ করে ছেলেদের জন্য। সমাজে যত প্রাচুর্য বেড়েছে, মেয়েদেরও অর্থনৈতিক স্বাধীনতা বেড়েছে এবং মেয়েরা তাদের অর্থনৈতিক স্বাধীনতাকে ন্যাচারালি ব্যবহার করেছে যে যৌন বাজারে দর কষাকষি করার জন্য। স্বাভাবিকভাবেই মেয়েরা ছেলেদের জন্য সেক্স পাওয়াকে অনেক বেশি কস্টলি করে দিয়েছে। শুধু তাই নয়, সমাজও মেয়েদেরকে এবং ছেলেদেরকে শিখিয়েছে যে এই যৌনতার যে দর কষাকষি আরো কড়া করো, ছেলেদের জন্য যৌনতা পাওয়া আরো কস্টলি করে দাও। সেটা এই জন্য আমরা দেখি যে অ্যাডভার্টাইজমেন্ট, বিভিন্ন সিনেমা, সব জায়গাতে স্বল্প বসনা নারী। কারণ ছেলেদেরকে এভাবে প্রলুব্ধ করা হয় যে তোমাকে সেক্সটা পেতে হবে, সেক্সটা পাওয়া খুব ইম্পর্টেন্ট জিনিস। কারণ একটা ছেলে যদি মনে করে চলো আমার খুব বেশি কিছু প্রয়োজন নেই, আমি নয় যে বিয়ে করবো না বা আমি কোনো সেক্স পার্টনার নেবো না, আমি একা আছি ভালো আছি, এটা যদি সে ভাবে, স্বাভাবিকভাবেই তার তো জীবনের চাহিদাটাও অনেক কমে যাবে। তো ন্যাচারালি সে কিন্তু আর সেভাবে খাটবে না, শ্রমবাজারে তাকে শ্রমিক হিসেবে যে পুঁজি খাটাবে সেটা ভালো করে খাটাতে পারবে না। সেই জন্যই কিন্তু নানা জায়গায় যে নারী দিয়ে প্রলোভন এটা শুরু হয়েছে। যত এই জন্য আমরা দেখেছি যে থাকা খাওয়া পড়ার সমস্যা মিটেছে, অত কিন্তু যে নারীর প্রলোভন এবং যে পুরুষের জন্য হলো গিয়ে সেক্স পাওয়াকে কস্টলি করে দেওয়া, এই প্রক্রিয়াটাও একই সঙ্গে চালানো হয়েছে। এখন এটা সলভ হতে পারে কখন? এবং শুধু তাই নয়, আমরা দেখেছি যে দেখতে ভালো দেখতে খারাপের যে গুরুত্ব সমাজে আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করে। এই জন্যই যত সমাজে প্রাচুর্য আসতে শুরু করে, কারণ অন্যান্য জিনিসগুলো তো মোটামুটি এসে গেছে, তাহলে মূল যে লড়াইয়ের জায়গা কোনটা, সেটা হলো সেক্স পাওয়া। কারণ মানুষকে আফটার অল মানুষকেই পার্টনার হিসেবে নিতে হচ্ছে, সেখানে তো কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন এখনো পর্যন্ত নেই যে সেখানে আর যে স্কেয়ারসিটিটাকে কমিয়ে দেবে। ধরা যাক আগে চাল উৎপাদন কম হতো, সেজন্য চালকে নিয়ে মানুষের ফাইট ছিল, এখন চাল উৎপাদন অনেক বেশি হয়, তাই ফাইট অনেক কমে গেছে। থাকা খাওয়া পড়ার ফাইট কমেছে, কিন্তু সেক্সের ফাইট তো কমেনি, সেটা একই তো নেই, বরং আগের থেকে বেড়েছে এবং সেটা বাড়িয়ে চলা হয়েছে। এখন যেটা বুঝতে হবে যে সেটা হলো এর থেকে তাহলে উত্তরণের উপায় কি। এছাড়াও এর অনেকগুলো যে নেগেটিভ ইম্প্যাক্ট আস্তে আস্তে বোঝা গেছে, সেটা হলো যে মেয়েরা আস্তে আস্তে সেক্সের কস্ট এতই বাড়িয়ে দেবে যে ছেলেরা আর যে হলো গিয়ে যে বিয়ে করা বাচ্চা নেওয়া থেকে এড়িয়ে যাবে, মেয়েরাও বাচ্চা করা এড়িয়ে যাবে, ফলে সমাজে একটা তোমার হলো গিয়ে যে লো বার্থ ক্রাইসিস দেখা দেবে, সেটা আরও একটা ভয়াবহ কন্ডিশন তৈরি করবে। ফলে সেটাও আর কি যে ঘুরিয়ে পুঁজির পক্ষেও খারাপ হবে, রাষ্ট্রের পক্ষেও খারাপ হবে। তো এর থেকে মুক্তির একটা উপায় হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে যৌন রোবট এবং হলো গর্ভধারণ করতে পারে এরকম রোবট নিয়ে আসার চেষ্টা করছে চীন। এছাড়াও আমেরিকাতে ভার্চুয়াল সেক্স নিয়ে অনেক ধরনের চেষ্টা হচ্ছে। একটা সময় মানুষ হয়তো ভার্চুয়ালি সেক্স বেশি এনজয় করবে, ফিজিক্যাল সেক্স আর একটা সময় থাকবে না। এই নিয়ে অনেকগুলো হলিউডের সিনেমাও হয়ে গেছে। তো এই সব জিনিসগুলো যত আসতে শুরু করবে তত সেক্সুয়াল স্কেয়ারসিটির জায়গাটাও আস্তে আস্তে শেষ হয়ে যেতে শুরু করবে। এবং আমি মনে করি আগামী 20 বছরের মধ্যেই সেই জিনিসটা তৈরি হওয়া শুরু হবে, যখন কিনা মানুষ আর মানুষের সঙ্গে সেক্সটাকে প্রধানত এনজয় করবে না। মানুষ আস্তে আস্তে করে 20 বছর পর থেকে আমরা যে জেনারেশনটা, অর্থাৎ আমাদের নাতির জেনারেশনটা আসলে হবে, যে যারা কিন্তু মানে হয় কিনা যে সেক্স এনজয় করবে রোবটের সঙ্গে অথবা কিনা ভার্চুয়াল সেক্স, এবং আস্তে আস্তে গর্ভধারণ প্রক্রিয়াটাও যে রোবটের হাতে চলে যাবে। এই সময়টা আসবে যখন কিনা সেক্সুয়াল যে জায়গাটা, অর্থাৎ সেক্সুয়াল স্কেয়ারসিটি জায়গাটা আর থাকবে না। থাকা খাওয়া পড়া যৌনতা চারটেই সহজলভ্য হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে সোশ্যাল রেকগনিশন পাওয়া এক্সট্রা, হয়তো একটা দুটো জেনারেশন আরো থাকবে, কারণ এটা তো একটা ইনার্শিয়া, দীর্ঘদিনের একটা প্র্যাকটিস, সেটা থাকতে পারে। কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাবো এমন জেনারেশন আসছে যাদের মধ্যে যে জীবনটাকে শুধুমাত্র হলো গিয়ে যে নিজের মতো করে দেখা এবং সোশ্যাল রেকগনিশন পাওয়ার জন্য কোনো কাজ করা, অর্থাৎ পয়সার জন্য কোনো কাজ করা বা অন্যকে দিয়ে কোনো কাজ জোর করে করানো, অর্থাৎ কিনা যে লোভ দেখিয়ে অথবা হলো গিয়ে ভয় দেখিয়ে করানো, সে প্রবণতাগুলো আস্তে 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 করে কমতে শুরু করবে। এটা আমার ধারণা আগামী 20 বছর পর একটু একটু করে বুঝতে পারা যাবে, এবং আগামী 40 বছর পরে এটা খুব ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ এখন 2025, 2065 থেকে 70-এর মধ্যে আমরা মোটামুটি এরকম স্তরে চলে আসব, যেখানে থাকা খাওয়া পড়া এবং যৌনতা কোনোটাই আর স্কেয়ার্স নয়। কাজে কাজে মানুষ সোশ্যাল রেকগনিশনের জন্য কোনো কাজ করতে আর আগ্রহী নয়, এবং আমরা দেখতে পাবো যে হলো গিয়ে যে ওরকম একটা স্তরে আমরা গিয়ে পৌঁছেছি যেখানে কিনা পয়সার জন্য কোনো কাজ করা অথবা তোমার হলো গিয়ে যে অন্যকে জোর করিয়ে কাজ করা অথবা অন্যের জন্য কাজ করা, এগুলো থেকে আস্তে আস্তে করে সমাজ বিরত হতে শুরু করবে। তো এটাই হলো কমিউনিজম, এবং এটা আমি মনে করি যে প্রযুক্তির অগ্রগতির একটা অনিবার্য ফল। যদিও কার্ল মার্কস সেটাকে সামাজিক সংঘর্ষের মধ্য দিয়ে দেখাবার চেষ্টা করেছে, কিন্তু আমি মনে করি এটা সবসময় সামাজিক সংঘর্ষের মধ্য দিয়েই হতে হবে এরকমটা নয়। এটা প্রযুক্তির একটা ন্যাচারাল টেন্ডেন্সিও হতে পারে। অর্থাৎ যে কারণে আমরা দেখেছি যে মিনিমাম সাপোর্ট ইনকাম বলে যে কনসেপ্টটা পুঁজিবাদী সমাজেই উঠে এসছে। কেন উঠে এসছে? কারণ অধিকাংশ কাজই তো যে রোবট করে দিচ্ছে, তাহলে উৎপাদন তো কমছে না, উৎপাদন তো বাড়ছে। কিন্তু তাহলে কিন্তু যে যেহেতু মানুষ আর এমপ্লয়েড হচ্ছে না, তাই মানুষের হাতে টাকা যাচ্ছে না, তাহলে মানুষকে কিভাবে ওগুলো কিনবে? তো মানুষকে এমনি এমনি মিনিমাম সাপোর্ট ইনকাম হিসেবে তার হাতে টাকা দিয়ে দাও। এটাই আরো আস্তে আস্তে ইলাবোরেট হয়ে গেলে সেটাই কমিউনিজম। তো প্রবণতা সেটা, এবং সেটার জন্য সবসময় যে সংঘর্ষ হবে, বিপ্লব হবে, এরকমটা নাও হতে পারে, হতেও পারে, কারণ এটা স্বাভাবিক যে যারা অলরেডি সমাজে প্রিভিলেজ তারা আরেকজনকে এক্সট্রা সুবিধা দিতে শেষ অবধি তো নানা ধরনের মানে নানাভাবে যে দিতে চাইবে না। কিন্তু আমি মনে করি যে আলটিমেটলি সেটা সম্ভব হবে না, কারণ প্রযুক্তির অগ্রগতির ফলে উৎপাদন বৃদ্ধি পায়, যোগান বাড়ে, মানুষের এমপ্লয়মেন্ট কমে বলে পারচেজিং পাওয়ার কমে, ফলে যোগান আর চাহিদার ভারসাম্যের অভাব হয়। এবং এটাকে সলভ করার একটাই উপায় আছে, সেটা হলো সামাজিক মালিকানা এবং সামাজিক অধিকারের জায়গা থেকে যে ডিম্যান্ড আর সাপ্লাইকে ইকুয়াল করে দেওয়া। এছাড়া মোটামুটি অন্য কোনো উপায় নেই। এবং আস্তে আস্তে আমাদের পৃথিবী সে জায়গায় যাচ্ছে। আমাদের যে মিলেনিয়াল জেনারেশনকে প্রচণ্ডভাবে যে সেক্সুয়াল স্কেয়ারসিটি শো করা হতো, অলরেডি তার পরের জেনারেশন অর্থাৎ জেনারেশন জেড, জেনারেশন জি যেটাকে আমরা বলছি, এদের মধ্যেও সেটা আছে, বাট এদের মধ্যে সোশ্যাল রেকগনিশন পাওয়ার যে প্রবণতা অলরেডি কমতে শুরু করেছে। এটা আগামী 20 বছর পর ফুললি অ্যাক্টিভেটেড হবে বলে আমি মনে করি। মানে আমাদের যে নাতিদের সময় থেকে এটা প্রায় একটা গ্রহণযোগ্য হতে শুরু করবে। তার মাঝেও সংঘাত হবে। প্রথম যখন রোবট আসবে তখন হয়তো লোকেরা ব্যঙ্গ করবে, জানিস ওই ছেলেটা বা ওই মেয়েটা রোবট নিয়ে থাকে, হে হে, কি বলবো। এরপর আস্তে আস্তে রোবটগুলো এত ভালো হবে যে আস্তে আস্তে মানুষ আর মানুষের সঙ্গে সেক্স করবে না। তো এবং আস্তে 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 দেখা যাবে যে ওটাই হয়ে গেছে নর্মস। পৃথিবী এদিকেই এগোচ্ছে, এদিকেই যাবে, আর বাপের ক্ষমতা নেই যেটাকে আটকাতে পারবে। আর যে তোমার গর্ভধারণ করতে পারে এরকম রোবট এত তাড়াতাড়ি আসবে সেটা আমি ভাবিনি, কিন্তু সেটাও এসে যাচ্ছে। আগামী বছরই 2026 সালে চীনে আসতে চলেছে গর্ভধারণ করতে পারে এরকম রোবট, মাত্র 12 লাখ ভারতীয় মুদ্রা, 12 লাখ টাকায় হয়ে যেতে পারে সেটা। তবে তার আইন হবে, যে ল হবে, এটসেট্রা, অনেক কিছু হবে। তো মোটামুটি আগামী 5 বছর পরে চীন মানে যে বিশ্বের যে মূল ট্রেন্ড সেটার হয়ে যাবে আমেরিকার থেকে। এবং চীনে ওরা অলরেডি প্রেগনেন্সি রোবট আর সেক্স রোবটকে একটা নর্মস বানিয়ে ফেলবে। তখন স্বাভাবিকভাবেই আস্তে আস্তে গোটা বিশ্বই সেটাকে পিক আপ করা শুরু করবে। অজস্র ধন্যবাদ, আজ এইটুকুই।